হ্যালো, shiuli's vlog নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। যা গরম পড়েছে আর আজকে তাপমাত্রা হচ্ছে বিয়াল্লিশ ডিগ্রি। তো এই গরমেই বাড়ি বসে বানিয়ে ফেললাম আম পোড়ার শরবত। তো চলুন কিভাবে বানাচ্ছি আমি আর আমার দিদি, তো সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা একদম স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই গরমে ঠান্ডা ঠান্ডা আম পোড়ার শরবত একেবারে অসাধারণ। তো ভিডিওটা একদম স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন।
নিচে মানুষটা ভুল ভুল করে একটুখানি তাকালো রিঙ্কি।
আমগুলো গাছ থেকে পেড়ে কাঠের উনুনে ভালো করে পুড়িয়ে নিয়েছিলাম। তো পোড়া আমগুলো উনুন থেকে তুলে ভালো করে ধুয়ে এই যে দিদি শাঁসগুলো বার করে নিচ্ছে আম থেকে।
হচ্ছে না।
আসলে আমগুলো গ্যাসে পোড়ালে ঠিক ভালো করে পোড়ে না, তো তার জন্য আমি কাঠের উনুনে দিয়েছিলাম।
লেবুরটা আছে। এখন করে নিবি। একটু বেশি করেই দে। আর একটু দে। দিয়ে তখন আর একটু দিয়ে দে। আর দিতে দিচ্ছি না। কোনটা এখানে? ওখানে?
পোড়া আমের শাঁসগুলো চামচের সাহায্যে তুলে নিয়ে তারপরে চিনির জলটা দিয়ে দেব। এইভাবে আগের থেকে চিনির জল করে রাখলে শরবতের সঙ্গে খুব সুন্দরভাবেই মিশে যায় চিনিটা। তো তারপর পরিমাণ মতো জল দিয়ে একটা বড় পাত্রে আরও একবার ভালো করে মিক্স করে নেব।
তো কয়েকটা বরফের টুকরো দেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আপনারা যদি মনে করেন গোটা জিরে ভেজে মিক্স করে আপনারা দিতে পারেন শরবতে, তো সেটাও হবে, তো আমরা দিইনি, তো এর টেস্ট আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো আমরা এরকম সিম্পলি রেখেছিলাম। তো আমাদের একেবারে ঠান্ডা ঠান্ডা পোড়া আমের শরবত রেডি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। টাটা সকলকে, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।
ইয়াম্মি।